খামারি ভাইদের জন্য একেবারে দুঃসংবাদ বলতে পারেন, একেবারে মাথায় হাত দিয়ে বসে থাকার মতো একটি অবস্থা। প্রত্যেকটা বাচ্চা রেট আজকে 3 থেকে 4 টাকা বাড়তির দিকে রয়েছে। যাদের মুরগির বাচ্চা এখনও তুলতে চাচ্ছেন, শেড ফাঁকা রয়েছে, বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বেশি দেরি করবো না, এখন আপনাদের আজকে প্রত্যেকটা বাচ্চা রেট জানিয়ে দেবো। সেই সাথে আজকের ভিডিওতে থাকবে ব্রয়লার মুরগির পাইকারি রেট সহ দেশি মুরগি এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেওয়া হবে ভিডিওর শেষে। তো অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে 11ই আগস্ট রোজ সোমবার। গত কয়েকদিনের থেকে আজকের বাচ্চা রেট 3 থেকে 4 টাকা প্রতি পিস বাচ্চা রেট বাড়তি রয়েছে। তো আপনাদের আরেকটি গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, একজন বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের সোনালি, টাইগার, ব্রাউন কক, কালার বার্ড প্রত্যেকটা মুরগি আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পাইকারি দামে হোলসেল করে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আমাদের থেকে বাচ্চা নিলে যদি বাচ্চা ক্ষতিগ্রস্ত বা মারা যায়, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছানোর সময় অবশ্যই আমরা যে বাচ্চাগুলো মারা যাবে সেই বাচ্চাগুলোর ক্ষতিপূরণ দিয়ে থাকি। বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি সোনালী সেক্টর যে বাচ্চাগুলো রয়েছে। তো আজকে সোনালী অরিজিনাল 32 টাকা এবং সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চার রেট আজকে 33 টাকা পড়বে। সেই সাথে আজকে সোনালী হাইব্রিড 43 টাকা এবং সোনালী সুপার হাইব্রিড আজকে 46 টাকা। এবং যারা মাংসের জন্য শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, মোরগ আজকে প্রতি পিস বাচ্চা যদি বাছাই করে নিতে চান সেক্ষেত্রে স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি পড়বে। টাইগার আজকে 52 টাকা প্রতি পিস বাচ্চা বিক্রি হচ্ছে, যেটা গত কয়েকদিন আগে ছিল 45 টাকা, 46 টাকা, 47 টাকা। আজকে সেটা রেট দাঁড়িয়েছে 52 টাকা। এবং কালার বার্ড মুরগির দামও প্রচুর পরিমাণ বাড়তি রয়েছে। বর্তমান কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট 48 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। মিশরীয় ফার্মি আজকে মিশরীয় ফার্মি 32 টাকা এবং সাদা ফার্মি 26 থেকে 27 টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। ফার্মি এক মাসেরগুলো আজকে 125 টাকা এবং দেশি মুরগি যারা সংগ্রহ করতে চান আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা 45 টাকা রেট। এবং যারা হাঁস খামার করছেন, হাঁসের খামার, এবং এখনও প্রচুর পরিমাণ হাঁসের বাচ্চা রেট কম রয়েছে। তো যাদের হাঁসের বাচ্চা লাগবে বা দেশি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে হাঁসের বাচ্চা অনলি 35 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং পিকিং স্টার বেজিং, কেউ আবার বলে পিকিং স্টার, এগুলোর রেট হচ্ছে 140 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং যারা কোয়েল পাখির খামার করতে চান, প্রচুর পরিমাণ বাচ্চার দরকার, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে প্রচুর পরিমাণ কোয়েল পাখির স্টক রয়েছে। শুধু কোয়েল পাখি না, সোনালি, ব্রাউন কর প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। এবং আজকে কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের 9 টাকা প্রতি পিস বাচ্চা রেট। এবং আজকে যারা কোয়েল পাখির বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট 30 দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 42 টাকা। এছাড়া এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেটও প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার কাজির বাচ্চা আজকে 22 থেকে 24 টাকা, নাহার কোম্পানির 25 থেকে 26 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা 25 থেকে 26 টাকা, প্রভিটা কোম্পানির 25 থেকে 27 টাকা, চেরিশ কোম্পানির 26 থেকে 27 টাকা। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান কাজির কয়েকটি ভাগ রয়েছে, কাজির লোমান, কাজির রস, কাজির নাহার, তো প্রত্যেকটা মুরগির ভাগ রয়েছে। অবশ্যই বাচ্চাগুলো 3 থেকে 4 টাকা কম বেশি হবে বাচ্চা ভেদে। আজকে সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 24 থেকে 26 টাকা, প্যারাগনের 26 থেকে 27 টাকা, নিউ হোপ 27 থেকে 28 টাকা, কোয়ালিটি 24 থেকে 26 টাকা। তো এই ছিল ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। তো এখন আপনাদের জানিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে আজকে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে 140 টাকা এবং সোনালী মুরগি 265 থেকে 270 টাকা। এ ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।